আচ্ছা বলেন তো, আজকের যুগে যারা ওলিদেরকে অস্বীকার করছে, শুনছেন নাকি? শুনছেন? আচ্ছা, আমি হাদিস পড়তে পড়তে বলেছিলাম যে রসুল যখন এই হাদিস বলছিলেন, সাহাবীদের একজন দাঁড়িয়ে বললেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ লাআল্লানা নুহিব্বুহুম। হুজুর, হুজুর আপনি তাদের পরিচয় দেন, আমরা তাদেরকে ভালোবাসবো। তাদের ভালোবাসতে চাইলেন কারা? হ্যাঁ, সাহাবারা। তো সাহাবারা যাদের ভালোবাসতে চাইলেন, আমরা তাদের ভালোবাসলে দোষ আছে? সাহাবারা ভালোবাসতে চাইলে নবী তো বলতে পারতেন, খবরদার বাবা, ওলিয়া উলিয়াদের মহব্বত করো না, জাহান্নামে যাবা। বলেছেন? বলেছেন? হ্যাঁ। তা আজকে কেন বলা হচ্ছে দেশ জুড়ে, দেশ জুড়ে এই অপপ্রচারটা চলছে, ওলিয়া উলিয়াদের দরবারে যাওয়ার কোনো দরকার? সেই যেটাই বললে সেই দূর মনে হয় না, আর নাম নিতেও আমার ইচ্ছা হয় না। জি, যেটাই বললে যে নবী আর আসবার জায়গা পায়নি, ফুরফুরা শরীফ এলো। এই কেউ একজন কথা বলেছিল না বলিনি? মনে আছে? মনে আছে আপনাদের? তার কিছুদিন পরে সে আবার বললে পিঠ ধরো, পিঠ ধরা ফরজ। কি বললে? কি বললে? কটাক্ষ করে বললে, বললে পিঠ ধরা ফরজ, ধরো আর মারো। নাউজুবিল্লাহ হয় না, জোর করে বলে না। এ আমার কথা কি কি কথা বুঝতেছেন না নাকি? সে বললে পিঠ ধরা ফরজ, ধরো আর নাউজুবিল্লাহ বলে না, সবাই বলেন নাউজুবিল্লাহ। তো সাহাবীরা যাদেরকে ভালোবাসতে চাইলেন তারা কারা? যদি প্রশ্ন করা হয় তার জবাব কি? সে তো আমরা বলতেছিলাম যে যারা পিরলিদের মানে না, যদি ওদেরকে জিজ্ঞেস করা হয় যে সাহাবীরা যাদের ভালোবাসতে চাইছিলেন ও হুজুর তারা কারা, তোমার কাছে একটু জানতে চাচ্ছে, একটু উত্তর দেওয়া। শুনছেন নাকি? এবারে তারা তাদের পক্ষে যে দলিলটা দেয়, সূরা আরাফের 3 নম্বর আয়াত, যে আল্লাহ ছাড়া কোনো ওলির অনুসরণ করো না। তো তারা এই আয়াতটাকে দলিল দিয়ে বলে আল্লাহ অনুসরণ করতে নিষেধ করেছেন, তা তোমরা ওলির দরবারে কি জন্য যাচ্ছ?
ও তফসির আমার কাছ থেকে নেন, আমার তফসির না, আমি তফসির করলে তো তফসির বীর রায় হবে। দুনিয়া বরেণ্য মুফাসসিরিন হযরতরা পরিষ্কার তফসির করেছেন, এই রকম তফসির যে তোমরা তার আনুগত্য করো, অনুসরণ করো তার, যেটা আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে। আল্লাহ ব্যতীত এমন ওলির অনুসরণ করো না যে ওলি তোমাদেরকে পাপের নির্দেশ দেয়, নাফরমানি করতে নির্দেশ দেয়। কথা কি ক্লিয়ার হয়েছে? হ্যাঁ? এর মানে এইটা দাঁড়ালো যে এমন ওলির দরবারে যেতে পারো যে ওলি তোমাদেরকে কোরআন সুন্নাহ দিয়ে নির্দেশ দেয়। আমার কথা বুঝতে পারেননি? হ্যাঁ? তা কেউ যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো নির্দেশ দেয়, আমরা সেই ওলির দরবারে যাব নাই। জোর করে বলতেছেন না কেন? তার কাছে আমরা যাব না। হ্যাঁ? উদর পিণ্ডে বুদর ঘাড়ে চেপকে দে, বলে ওলিয়া উলিয়াদের দরবারে আল্লাহ যেতে, নাউজুবিল্লাহ বলে। হ্যাঁ, তার দরবারে যেও না যে ওলি হবার নাম করে মানুষকে নাফরমানির নির্দেশ দিচ্ছে। যেমন আমার দেশে এক শ্রেণীর লোক আছে এখন, তারা নিজেদেরকে বেলায়েতের দরজার লোক বলে পরিচয় দেয়, আর বায়াত হতে গেলেই পায়ে সাজদা করায়। নাউজুবিল্লাহ বলেনি। বায়াত হতে গেলে কি করায় বলবেন তো? কি করায়? ইস, আমরা সেখানে যাব নাকি? হ্যাঁ, আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন। আজ ইহা তক রহেগা, ফির ইনশাআল্লাহ আইন্দা দিন। কিছু তো একটা বুঝেছেন, এবং শুধু বুঝেছেন না, আল্লাহ চাইলে মনে হচ্ছে যেন ভালোই বুঝেছেন। যেটুকু চেষ্টা করেছি করেছি। উঠবেন না কেউ, 10 মিনিট কালেকশন। এখন বাজে 10 মিনিট বেশি আমি করবোই না। এখন বাজে 10টা 46, 10 মিনিটও না, তারও কম। আগামী বছরের প্রস্তুতির জন্য চাল, ডাল, আলু, এবার কি রান্না হচ্ছে? বিরিয়ানি। সাংঘাতিক ব্যাপার। আর নাম শুনে তো ভয় পেয়ে গেছি। বিরিয়ানির মাল চালিয়ে গরিব লোক দিতে পারে নাকি? এখানে সব গরিব লোক, আর আমাদের জলসায় যারা বসে অধিকাংশ গরিব মানুষ। বাদাল ইসলাম গরিবান সায়াউদু কামা বাদা। একদম সালামটা পড়ে নিয়ে তারপর লাগবো, আখেরি দোয়া না করে কেউ যাবেন না। আমি 11টার ভিতরে দোয়া শেষ করব। উঠে দাঁড়ান, সালাম পড়ি। ইয়া নবী সালাম। এটা তুলতেছেন কেন? এটা খুলে নিলে হয়ে যেত না? ওটা বলছিলাম চলে। ইয়া হাবিবি সালাম।
আমরা যে আপনার দিওয়ানা, আপনি যে মোদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা ইয়া নবী। তায়েফের দুষ্ট ছেলেরা আমার রসুলকে পাগল ভাবিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী। يا حبيبي سلام عليك. يا رب سلم وسلم دائما أبدا على نبيك خير الخلق كلهم. بجريب मेरे दरूद सलाम बरगज़िदा नबी पर अपने मुदाम बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही حسنت جميع خصاله صلوا عليه وآله।
হাজারিন, একদম শেষ লগ্নে আপনারা ততক্ষণ সূরা কেরাত দোয়া দরুদ পড়বেন, আর ততক্ষণে আমার এই কালেকশনের জন্য যেটুকু এমনি প্রতি বছর এরা কেন আমার জন্য কালেকশন ফেলে রাখে আমি জানি না, আমি তো কালেকশন ভালো করতে পারি না।